হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তো আজ আমি তোমাদের সাথে আর একটি summer project নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের ক্লাস 3, 4 বা 5-এর যে কোনো একটা ক্লাস থেকেই দিতে পারে। তো আমার চ্যানেলে তোমরা আরও অনেক অন্যান্য সামার প্রজেক্টও পেয়ে যাবে, সেগুলো যদি এখনও দেখে না থাকো অবশ্যই তোমরা দেখে নিও। আর আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজ যে সামার প্রজেক্টটা নিয়ে আলোচনা করব সেটার টপিকটা কি দেখো, বলেছে নিজের পরিবারের বিদ্যুৎ বিল বাজার খরচের একটি সরল তালিকা তৈরি করো, দৈনিক তাপমাত্রার হিসেব 5 দিন ধরে লেখো ও তুলনা করো। তো এই প্রকল্পটি তোমাদের অনেকেরই বুঝতে অসুবিধা হচ্ছে এবং তোমরা আমাকে কমেন্টে জানিয়েছো, তো এটা নিয়েই আজকে আমি আলোচনা করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। এছাড়াও ফ্রন্ট পেজ বা কিভাবে তোমাদের কোন খাতায় কোন পেজে লিখতে হবে সেগুলো তোমাদের স্কুল থেকে বলে দিয়েছে। আমি তোমাদের কিভাবে লিখলে ভালো হয় সেই সম্পর্কে একটা ধারণা দিয়ে দিচ্ছি, চলো দেখে নাও। প্রথমে আমরা আলোচনা করি নিজের পরিবারের বিদ্যুৎ বিল বাজার খরচের তালিকা। এটা বলে একটা হেডিং করে নিয়েছি দেখো। তারপর কি করেছি দেখো, তারপর দেখো একটা টেবিল করেছি। টেবিলের মধ্যে একদিকে রেখেছি এরকম একটা তোমরা টেবিল করবে যেটাতে দুটো কলাম করবে, আর একদিকে হেডিং করেছি তালিকা আর একদিকে লিখেছি খরচ। একটা আনুমানিক হিসাব করে আমি তোমাদের তালিকাটা দিচ্ছি। বিদ্যুৎ বিলের খরচে আমি লিখেছি 1500 টাকা, চাল লিখেছি 500 টাকা, সবজি লিখেছি 300 টাকা, মাছ লিখেছি 400 টাকা, মশলাপাতি লিখেছি 600 টাকা। তারপর এগুলো আমার টোটাল কত হয়েছে সেটা দেখো আমি তোমাদের যোগ করে দিয়েছি। এগুলো সব আমি যোগ করেছি, 1500, 500, 300, 400, 600 দিয়ে যোগ করে হয়েছে টোটাল 3300 টাকা। এইভাবে তোমরা এই প্রকল্পটির ক্ষেত্রে হেডিং করে এরকম টেবিল করে দিয়ে দেবে। এর সাথেই তোমাদের আরও একটি ছিল, চলো সেটা সম্পর্কেও আলোচনা করে নিই। কি ছিল তারপরে তোমাদের আর একটা যেটা ছিল সেটার জন্য তোমরা হেডিং কি করবে, দৈনিক তাপমাত্রার হিসেব 5 দিন ধরে ও তার তুলনা। এটা তুলনা হবে আর এখানে তার লিখে দেবে। হেডিং করার পর দেখো এক্ষেত্রেও আমি দুটো টেবিল করেছি। তোমাদের যেহেতু তুলনা করতে বলেছে তাই তোমাদের দুটোর মধ্যে পার্থক্য লিখতে হবে। তোমরা বিভিন্ন জায়গা থেকে তো প্রজেক্টটা করবে, তাই কি কি ডেটের আমি তাপমাত্রা কোন জায়গা নিচ্ছি সেইভাবে কিছু উল্লেখ করিনি, আমি তোমাদের বার হিসাবে দিয়েছি। দেখো একটা টেবিল করেছি, একদিকে লিখেছি দিন অর্থাৎ বার, আর একদিকে লিখেছি তাপমাত্রা। তাপমাত্রা কিসে মাপা হয় তোমরা জানো, ডিগ্রি সেন্টিগ্রেড।
এরপর আমি দেখো বার লিখে দিয়েছি, প্রথমে শনিবার, তারপর রবিবার, তারপর সোমবার, তারপর মঙ্গলবার, তারপর বুধবার। শনিবারের তাপমাত্রা কত লিখেছি? 32 ডিগ্রি। আমি এটা ইংরাজিতে লিখেছি, তোমরা চাইলে বাংলাতেও লিখে নিতে পারো। রবিবার কত? 33 ডিগ্রি। সোমবার কত? 35 ডিগ্রি। মঙ্গলবার কত? 34 ডিগ্রি। বুধবার কত? 36 ডিগ্রি। এইভাবে একটা তালিকাতে আগে লিখে নিয়েছি। এরপর এটা থেকে আমরা কি বুঝতে পারছি সেটা আমরা তুলনা করে নিচে লিখে দিয়েছি। তো এটা তোমরা ধীরে ধীরে পুরো প্রজেক্টটি আস্তে আস্তে দেখবে এবং বুঝে বুঝে তোমরা লিখবে, তাড়াহুড়ো করবে না, ধীরে ধীরে দেখবে, প্রত্যেকটা পয়েন্ট প্রত্যেকটা টেবিল আমি যেভাবে বলছি সেভাবেই লিখবে, দেখে নেবে। তারপর এদের মধ্যে তুলনা করেছি, কি লিখেছি দেখো, লিখেছি আমরা উপরের টেবিল থেকে দেখতে পাচ্ছি বুধবারের তাপমাত্রা সর্বোচ্চ 36 ডিগ্রি সেন্টিগ্রেড ও শনিবারের সর্বনিম্ন। শনিবার থেকে সোমবার পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পায় এবং মঙ্গলবার একটু কমে, আবার দেখা যাচ্ছে বুধবার বেড়ে যাচ্ছে। তো এইভাবে আমি সম্পূর্ণ প্রকল্পটি করেছি, দেখে নাও। আশা করি তোমাদের এটা থেকে বুঝতে বা প্রজেক্টটি করতে খুবই তোমাদের সাহায্য হবে। তোমাদের যদি সাহায্য হয়ে থাকে তোমরা অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক দিও, আর ভিডিওটি অবশ্যই তোমরা অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এছাড়াও তোমাদের আর কোন সামার প্রজেক্ট করতে অসুবিধা হচ্ছে বা অন্যান্য কোন বিষয় বুঝতে অসুবিধা হচ্ছে তোমরা সেগুলো আমার যে কোনো ভিডিওর কমেন্ট বক্সে জানাবে, সেগুলো সম্পর্কেও আমি তোমাদের ভিডিও আপলোড করে দেবো। আর এই ভিডিওটি তোমরা যখন দেখবে তোমরা আরও অন্যান্য বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও, শেয়ার করতে কিন্তু ভুলো না। এছাড়াও তোমাদের আর কি প্রজেক্ট দিয়েছে অবশ্যই সেগুলো তোমরা আমাকে কমেন্টে জানিও। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপলোড করলেই তোমরা সেগুলো নোটিফিকেশান পাওয়ার পরেই দেখতে পারো।